হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। মনের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে আলু ফুলকপি দিয়ে কাতল মাছের ঝোল করে দেখাবো। এই সময় এই শীতের মরশুমে তোমরা প্রত্যেকেই কম বেশি রান্নাটা করে থাকো, তবে প্রত্যেকের রান্না করার পদ্ধতি কিন্তু ভিন্ন রকম। তাই আমি আজ এটি কী করে তৈরি করলাম সেটি দেখার জন্য পুরো রান্নাটা তোমাদের একটু দেখতে হবে। তো চলো এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুলকপি দিয়ে মাছ রান্না করার জন্য সবার প্রথমে আমি এখানে কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এরপর আমি তাতে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে আগে কিছুক্ষণ মেখে রেখে দেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে তখন তার মধ্যে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবার খুব কম আঁচে মাছগুলোকে একদম লাল লাল করে আগে ভেজে তুলে নেব। ওদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে আলু আর ফুলকপিটাও কেটে নিয়েছি। আর কেটে নিয়ে এটা আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি সামান্য একটু ভাপিয়ে নেবার জন্যে। তা অল্প একটু নুন দিয়ে আমি এখন এটাকে অল্প ভাপিয়ে নেব। আমার তো সবকটি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি সেই তেলেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আর এই আলুর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে এখন খুব ভালো করে আগে ভেজে তুলে নেব। আলু আর ফুলকপি দুটোই খুব ভালো করে কিন্তু কম আঁচে একদম লাল করে ভেজে তুলে নিতে হবে। সব কিছু ভেজে তুলে নিয়ে এখন আমি বাকি রান্নাটা শুরু করে দেব। এবার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করার জন্যে আমি কড়াইয়ের মধ্যে আবার পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এবার এই তেলের মধ্যে ফোড়নটাকে খানিকক্ষণ একটু ভেজে নেব। এরপর ফোড়ন যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এই ফোড়নটাকে তুলে নেব। শুধু এই তেলের মধ্যে এই পাঁচ ফোড়নের যে গন্ধটা সেই গন্ধটাই থেকে যাবে। এভাবে সমস্ত ফোড়নটাই আমি এখন তুলে নেব। এবার এই পাঁচ ফোড়নের গন্ধযুক্ত তেলেই আমি সবার প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। সব কিছু দিয়ে খুব ভালো করে একবার ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। এবার সমস্ত ফোড়নটাকে খানিকক্ষণ খুব ভালো করে ভেজে নেব। আর এই ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ খুব লাল করে একদম ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে, তো কম আঁচে সমস্ত কিছু খুব ভালো করে আগে ভেজে নেব। ওদিকে পেঁয়াজ ভাজা হতে হতে আমি এদিকে আদা, শুকনো লঙ্কা আর জিরে একসাথে বেটে নেব। এভাবে পেঁয়াজ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, টমেটো কুচি, এক চামচ নুন, এক চামচ হলুদ। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে।
এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ বেটে দিয়েছি। তাই এভাবে সমস্ত মশলাটা এখন বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে আর শুকনো লঙ্কা যে আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই জিরে শুকনো লঙ্কার আদা বাটাটা দিয়েও এখন কিন্তু বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এভাবে মশলা কষাতে কষাতে যদি শুকিয়ে যায় তখন অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি এভাবে দু থেকে তিনবার কিন্তু মশলার মধ্যে জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে পনেরো থেকে বিশ মিনিট মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। আর এই জলটা দিয়েও আমি কিন্তু এখন পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এরপর ঝোল যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর এই মাছগুলোকে দিয়েও এই ঝোলের মধ্যে কিন্তু খানিকক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। আর সমস্ত কিছু দিয়ে ঝোলের মধ্যে কিন্তু এখন বেশ খানিকক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে এই সমস্ত কিছুর স্বাদ আর গন্ধ এই ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তা এভাবে সব কিছু দিয়ে এখন খুব ভালো করে বেশ খানিকক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। এভাবে সমস্ত কিছুর সাথে ঝোল বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে ফুটে ওঠার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা। আর গরম মশলাটা দিয়েও কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। আর এইভাবেই কম আঁচে কিছুক্ষণ ঝোল ফুটে ওঠার পরই আজ তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আলু ফুলকপি দিয়ে কাতল মাছের ঝোল। তোমরা এভাবেই এটা একবার ট্রাই করো, ট্রাই করে কেমন হয় সেটা জানিও। আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর স্মাইল উইথ মনের সঙ্গে থেকো। Tata, bye bye.